This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
Asansol উত্তর বিধানসভার ধাদকার পলিটেকনিক মাঠে বৃহস্পতিবার নরেন্দ্র কাপ ফুটবল প্রতিযোগিতার সূচনা করেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। প্রতিযোগিতায় চব্বিশটি দল অংশ নেয়। স্বামী বিবেকানন্দের শিকাগো ভাষণের স্মরণে এগারোই সেপ্টেম্বর শুরু হওয়া এই প্রতিযোগিতা চলবে সতেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন পর্যন্ত। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি নেতা দেবতনু ভট্টাচার্য, জিতেন্দ্র তিওয়ারি ও কৃষ্ণেন্দু মুখার্জি। সুকান্ত মজুমদার স্বাস্থ্যসাথী কার্ডকে পরিচয়পত্র হিসেবে ব্যবহার নিয়ে প্রশ্ন তোলেন এবং রাজ্য সরকারের সমালোচনা করেন। জানা গেছে, রাজ্যের তেতাল্লিশটি স্থানে আয়োজিত এই প্রতিযোগিতায় অংশ নেবে প্রায় এক হাজার তিনশোটি দল ও পঁচিশ হাজার খেলোয়াড়। বিজয়ী দল পাবে পঞ্চাশ হাজার ও ট্রফি, উপবিজয়ী দল পঁচিশ হাজার এবং সেমিফাইনালে ওঠা দলগুলি পনেরো হাজার করে পাবে। আয়োজকদের দাবি, যুব সমাজে খেলাধুলার আগ্রহ ও জাতীয়তাবোধ জাগিয়ে তোলাই এই প্রতিযোগিতার মূল উদ্দেশ্য।
যার পোশাকি নাম নরেন্দ্রনাথ দত্ত, সেই নরেন্দ্রনাথ দত্তের এই বিশেষ দিনে আমরা শুরু করছি। আর সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা দিবস, সেই দিন আর এক ভারতীয় বিশ্বকর্মার জন্মদিন, তিনি হচ্ছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার জন্মদিনকে পালন করে আমরা এই নরেন্দ্র কাপের সমাপ্তি ঘোষণা করব এবং সেই দিনই চ্যাম্পিয়ন হবে।